এই দেখুন চা খাচ্ছি সাহাগোলা। এটা হচ্ছে আপনার সাহাগোলা স্টেশন, আত্রাই, নওগাঁর ভিতরে। এই যে আমার সাথে রয়েছে রান্টু ভাই। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম।
শামীম ভাই। শামীম ভাই আমাদের শ্রদ্ধেয় নাটোর থেকে এসেছে, আমরাও ফরিদপুর থেকে, উনি আসছে নাটোর থেকে।
আমি নাটোর সদর থেকে আসছি। ভাই আসছে ফরিদপুর থেকে।
এই একটা ভাই আছে সোহেল ভাই, ডোমপাড়া মাঠ, নাটোর।
ডোমপাড়া মাঠ।
তো
আমি নাটোর রাজবাড়ির থেকে আসছি ভাই।
এই যে রসগোল্লা চা, এটা কিন্তু অনেক মেলায় মেলায় বিক্রি করে, কিন্তু এই আত্রাই হচ্ছে এই চায়ের উৎপত্তি।
ও সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
আসলে এখান থেকেই আমরা এই চাটা খাই, প্রতি শুক্রবার করেই আমরা আসি। তো এই চাটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো আজকেও যে আমাদের রান্টু ভাই তার জন্মদিন, সেই উপলক্ষে আমাদের ট্রিপ দিচ্ছে। তো ফেসবুকে সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি আমি, আমাদের এই আত্রাই এসে সাহাগোলা বরগাছাতে যদি এই চাটা খেতে পারেন তাহলে চুমুকে চুমুকে খাবেন, মজা।
আর আপনারাও চলে আসেন। শরীফুল, হানিফ, তোমার চা আন্টু নিয়ে যাবি ফ্ল্যাক্সে করে, কোনো টেনশন করো না। কালু ভাই, হানিফ ভাই, আমার গাইরা হানিফ, তোমার চা ফ্ল্যাক্সে যাবে। ও
হ্যাঁ, হানিফ চা খায় না তো, খাওয়ানো লাগবে চা খাওয়ানো লাগবে তো, তাই খাওয়ায় না।
কানা জুয়েল আছে ভাই, ফরিদপুর থেকে আসলেন চা খাইতে, কেমন লাগতেছে আপনার?
ভাই আমি চায়ের কথা শুনছিলাম যে এখানকার চা অনেক সুন্দর হয়, তো কখনো খাইনি। তো আমাদের সোহেল ভাইয়ের উদ্দেশ্যে আমি চাটা আজকে খাওয়ার আমার সৌভাগ্য হলো।
সোহেল ভাই উসিলা, আল্লাহ মালিক।
অনেক ধন্যবাদ আমাদের সোহেল ভাইকে এই চায়ের দোকানে নিয়ে আসার জন্য। আমাদের নাটোর থেকে এই আত্রাই হচ্ছে প্রায় আপ ডাউন 70 কিলো রাস্তা রান করে কিন্তু
অনেক অনেক
না কি করছ, কমও হইতে পারে,
আমরা, আর একটু কম বেশি হতে পারে যাই হোক, রান করে কিন্তু আমরা এই চাটা খাইতে আসছি। শুধুমাত্র এই চায়ের অনেক সুনাম, যে কারণে কিন্তু আমরা চাটা খাইতে আসছি।
আমি আমরা ওটা দিয়ে দিব না, তোদের লেখা আছে না ওই যে ব্যানারগুলা ভিডিও দিয়ে দিয়ে।
চাট দিয়ে দেবো। ওয়াও ওয়াও, এই দেখেন 42 কিলো আপ ডাউন 84 কিলো, 42 42 84 কিলো
এই 42 কিলো এখান থেকে নাটোর, আপ ডাউনে 84 কিলো।
আমার আল্লাহ ভরসা।
রাস্তা রান করে কিন্তু আমরা এখানে চা খাইতে আসি।
84 100।
বুঝতেই পারতেছেন, 84 কিলো রান করে যে ব্যক্তিরা চা খাইতে আসে তারা রানিং ট্রেনের সিকলও টান দিতে পারে নাকি ভাই? 84 কিলো রান করে যারা চা খাইতে আসে তারা রানিং ট্রেনের সিকলও টাইনা চা খাইতে পারে যে কোনো স্টেশনে।
হ্যাঁ, যে কোনো স্টেশন, অনেক দূর দূর গেছি চা খাইতে।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন সুন্দর সুন্দর, এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে দেখানোর জন্য আমন্ত্রণ রইল সবার। ধন্যবাদ।
সবাইকে চা খাওয়ার দাওয়াত থাকলো।
যোগ্য আপনার সেখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নলডাঙ্গা উপজেলায় কুচামারা ব্রিজে। এখন আমরা কুচামারা ব্রিজে যাব। আমাদের সামনে কুচামারা ব্রিজ, এটা হচ্ছে নলডাঙ্গার ভিতরে। আমার পিছনে আমার এই ভাই আছে, সাথে আমরা দুজন আসছি মোটরসাইকেল নিয়ে। তো কুচামারা ব্রিজে যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। দেখবেন নলডাঙ্গা উপজেলা কুচামারা ব্রিজটা যে কিরকম, কত সুন্দর দেখতে হয়, সেটা আপনাদের আমরা এখনই দেখাবো এই ভিডিওতে। আসুন চলো ভাই আমরা যাই কুচামারা ব্রিজে। এই যে আমরা যাচ্ছি সামনে ব্রিজ।